আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু রাব্বি ওয়া নাশকুরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা একটা গুরুত্বপূর্ণ ইবাদতের জন্য পবিত্র মক্কাতুল মুকাররমে এসেছি। আমাদের এই মুহূর্তে যে জিনিসগুলো করা দরকার আমরা সেটা করছি। আমরা জানি যে উমরার জন্য হলো দুইটা ফরজ। একটা ফরজ হলো নিয়ত করা বা ইহরাম করা, আর একটা ফরজ হলো যখন আমরা যে তওয়াফ করব এই তওয়াফ করা। ইতিমধ্যে আমরা মসজিদে মিকাত থেকে ইহরাম করে এসেছি, আর এখন হলো আমরা মাতাফে যে তওয়াফ করব। এই দুইটা হলো আমাদের ফরজ ছিল। ওয়াজিব আছে সাফা মারওয়া সাই করা, হালাল হওয়া, আরো বেশ কিছু জিনিস আছে। লিস্ট এই মুহূর্তে আমরা যখন থেকে ইহরামের কাপড় পরেছি, আমাকে মনে করতে হবে যে আমি কাফনের কাপড় পরেছি। আমার ত্যাগ তিতিক্ষা ঠিক ওই স্ট্যান্ডার্ডের হতে হবে। আমাকে মনে করতে হবে আমি আল্লাহর ঘরের কাছে যাচ্ছি, মানে হলো যে এটা আমি জীবনের কোনোদিন এই জায়গায় আসতে পারি কি পারি না ওটা আল্লাহ ভালো জানে, বাট আমি এসেছি, আমি কিন্তু আমার প্রাপ্যটা নিয়ে যাব। আমি প্রায় একটা গল্প বলি প্রায় সফরে, যে আমাদের সাথে এক হাজী সাহেব ছিলেন দুই হাজার নয় দশে। ওনার বড় ইচ্ছা ছিল যে উনি আল্লাহর ঘর দেখবে। এই যে আমরা যেরকম এক দেড় ঘন্টা পর রেস্ট নিয়ে বের হলাম, উনি হোটেলে ওঠার পরে উনি আর এক মিনিটও রেস্ট নেবে না, উনি চলে যাবে। তো আমরা ওনাকে খুব বোঝায় শোনায় বললাম যে আপনি একটু থাকেন, আমরা সবাই খানা না খেয়ে রেস্ট নিয়ে যাই। ওনার কারণে আমরা খানা খেয়ে সাথে সাথে বেরিয়ে গেছি। আল্লাহু আকবার। মজার ব্যাপার হলো যে কাবা ঘর দেখে তো আমরা সবাই দোয়া করবো, কাবা ঘর দেখে দোয়া করলে দোয়া কবুল হয়। আপনার প্রথম দৃষ্টি ঠিক যেখানে কাবা পড়বে, আপনি যেই দোয়াগুলো করবেন ওই দোয়াগুলো আল্লাহ কবুল করবেন। তার মানে আমাকে ওই মানের দোয়া করতে হবে যে এক দোয়াতে যেন আমার জান্নাত ওয়াজিব হয়ে যায়, এরকম দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত দিয়ে দেন।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
তো ওই হাজী সাহেব বলতেছিল যে আমরা ওই কাবা ঘরের কাছে যে মুআল্লিম সাহেব বলতেছিলেন যে সবাই দেখেন এই যে কাবা ঘর, আপনারা দোয়া করেন। তো ওই হাজী সাহেব আল্লাহর কাছে দোয়া করতেছে, বলতেছে আল্লাহ আপনি আমাকে কাবা ঘর দেখালেন, জাস্ট এই শব্দটা উচ্চারণ করছে, স্ট্রোক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে তার আবেগ অনুভূতিটা কত হাই স্ট্যান্ডার্ডের ছিল। এটা হলো একটা ইম্পর্টেন্ট বিষয় যে আমি কোথায় এসেছি, কার দরবারে এসেছি, আমাকে ওটা ফিল করতে হবে হৃদয় থেকে। মানে যদি কমার্শিয়াল এলাকার মতো হয় বা অন্যদের মতো হয় তাহলে হবে না। এখানে হাজারো লাখো মানুষ প্রতিনিয়ত উমরা করতেছে, কয়জন উমরা নিয়ে দেশে ব্যাক করতেছে, আমাকে ওই জিনিসটা মনে রাখতে হবে। উমরা কবুল হলে, হজ উমরা কবুল হলে সে নিষ্পাপ হয়ে যায়। হজ উমরা কবুল হওয়ার সিমটম বোঝা যায় কেমন। তো আমার কতটুকু কি হচ্ছে ওটা আমাকে আইডেন্টিফাই করতে হবে যে আমার লেভেলটা এখন কোন জায়গায় আছে।
যা হয়েছে অতীত, অতীত অতীতের জায়গায়। আজকে তওবা করে কাবা ঘর দেখবো, দোয়া করব, ভিতরে ঢুকে যাব, তওয়াফ করবো, আল্লাহ তাআলা যেন নিষ্পাপ করে দেন, আমাদের উমরাগুলোকে যেন আল্লাহ কবুল করে নেন।
আমিন।
এটা হলো যে আমাদের একটা আলোচনা হলো। ধরেন ইহরামের পরের থেকে কিন্তু আমরা ওই যে চুলকাচ্ছি না, কোনো ধরনের পারফিউম ইউজ করছি না, যেগুলো নিষিদ্ধ জিনিস, কাটা ছেঁড়া ফাড়া কিছুই করছি না। গুরুত্বপূর্ণ জায়গায় এসে হাজী সাহেবরা ভুল করবে। এবং ধরেন আমি এখান থেকে বের হওয়ার পরে আমরা কি কি করব ওই বিষয়গুলো আলোচনা করব। বসে নিয়ে ভাই ওখানে বসে, আচ্ছা বসে। তো যেই জিনিসগুলো হলো যে আমরা এখান থেকে একসাথে বের হবো, আমাদের মানুষ কিন্তু খুব বেশি না, ষোলো সতেরো জন মানুষ, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো জন, আঠারো জন আছে আমরা। তার ভিতরে পাঁচজন আছে হলো মহিলা, মা বোন আছে পাঁচজন। তো সবাই যদি আমরা তাদেরকে সেভ করি তাহলে কেউ হারাবে না। আপনি দেখবেন এইখানে ইন্দোনেশিয়াদের একশো দুইশো মানুষের এক একটা গ্রুপ হচ্ছে, কিন্তু একটা মানুষ সেখান থেকে হারাবে না, ছিন্ন বিচ্ছিন্ন হবে না। সবাইকে এইভাবে ধরছে না, আপনি এর ভিতরে ঢুকতেও পারবেন না। আর আমাদের কি হবে যে আমরা মাতাফে ঢুকবো, ঢোকার পরে দেখবো শেষ পর্যন্ত আমি একাই আছি, আমার আশপাশে কেউ নেই। এটা হচ্ছে অভিজ্ঞতা, এমনটি হয়। কারণ হলো যে আমি চলবো, আমার সাথে যারা যুবক তারা দেখা যাবে তাদের স্পিড বেশি, একটু জোরে হাঁটবে। আমাকে চিন্তা করতে হবে যে আমি সবাইকে নিয়ে হাঁটবো, এটা আবার অনেকেরই ধৈর্যের বাইরে চলে যাবে, সে দ্রুত হেঁটে শেষ করে ফেলবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আস্তে আস্তে যাব সবাইকে নিয়ে, আমি দোয়া পড়তে পড়তে আস্তে আস্তে সবাইকে নিয়ে যাব, আলহামদুলিল্লাহ সমস্যা হবে না। তাহলে আমরা এখান থেকে বের হওয়ার পরে একসাথে হেঁটে যাব তালবিয়া পড়তে পড়তে একদম। আহ, আমরা যখন মাতাফের কাছাকাছি যে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করব, দুই রাকাত দখলে মসজিদ নামাজ পড়ব। এরপর আমরা
কাবা দেখে দোয়া করো।
প্রথমে কাবা দেখে দোয়া করব। প্রথমে আমরা কাবা দেখে দোয়া করব, এরপর ওখানে দখল মসজিদ আদায় করব, শুকরিয়া দুই রাকাত সালাত আদায় করব, মাতাফের ভিতরে ঢুকবো। একদম যেই জায়গাটায় আপনার হজে আসওয়াদ ধরা তো সম্ভব না, সবুজ সিগন্যাল আছে, লাইট জ্বলতেছে, ওইখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা আমাদের ঘুরে আসব।
তাওয়াফ শুরু।
ঠিক হজে আসওয়াদ বা সবুজ বাতি থেকে স্টার্ট করে আবার ওই জায়গায় আসলে আমাদের একটা হবে। এরকম ভাবে আমরা সাতটা চক্কর দেবো। সাতটা চক্কর দিয়ে মাকাম ইব্রাহিম দেখবেন যে পিতলের একটা ছোট্ট গম্বুজ, দুটো একটা পাথর আছে, ওটা আমরা অন্য সময় আলোচনা করব। ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথর করে পা দিয়ে কাবা ঘর নির্মাণ করেছিল। তো ওই বরাবর আমরা নামাজ পড়বো। ঠিক অ্যাটলিস্ট ওই জায়গাটায় নামাজ পড়ার মতো সুযোগ আপনি পাবেন না, প্রচন্ড ধাক্কা দেখে আপনাকে ওখান থেকে আরো পঞ্চাশ হাত বা একশো হাত পিছনে যে নামাজ পড়তে হবে। তো আমরা ওইখানে আহ দুই রাকাত সালাত আদায় করব। প্রথম রাকাতে কাফিরুন, দ্বিতীয় রাকাতে ইখলাস, সম্ভব হলে, সম্ভব না হলে আপনার মতো করে।
নামাজ আদায় করে আমরা জমজমের পানি পান করব, পানি পান করে সাফা মারওয়া চলে যাব। সাফা মারওয়া এখানে যেমন এক জায়গা থেকে শুরু করে ওই জায়গায় আসলে একটা, ওইখানে তা না। সাফা থেকে মারওয়ায় গেলে একটা, মারওয়া থেকে সাফায় আসলে একটা, সাফা থেকে মারওয়ায় গেলে এক, তিন নম্বরটা, বাস এইভাবে এ পাশ থেকে ওই পাশে গেলে একটা, ওই পাশ থেকে এই পাশে আসলে আর একটা। এইভাবে আমরা সাতটা শেষ করে বেরোনোর সময় যদি চান তাহলে আবু জাহেলের বাড়ির ওই পাশ দিয়ে বেরোই, ওখানে আমরা উজু সেরে নিলাম। যেহেতু সেই রসুলের দুশ্মন আবু জাহেলের ওই জায়গাটা বাথরুম বানানো, অনেক টয়লেট, হাজার হাজার টয়লেট। ওখানে আমরা ওযু ইস্তিনজা শেষ করে রসুলের ঘর বাড়ি দেখতে দেখতে চলে আসলাম। অথবা আমরা ওটা দেখবো যে আমাদের কত সময় লাগতেছে, বা টায়ার্ডনেসের পরে আমাদের ডিপেন্ড করবে। আর যদি এমন হয় যে না, আমরা যে পথ দিয়ে ঢুকেছি এখান থেকে বেরিয়ে আসলাম, আজকে আর অন্য কিছু দেখবো না, তাহলে এই পাশে আমরা বের হয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা গেল। এখন কথা হলো, হ্যাঁ, এটা শেষ করার পরে আমরা চলে আসব নিকটতম কোনো জায়গা থেকে আমরা হালাল হব।
বের পর মাথা।
আপনি যদি কাছাকাছি জায়গায় হালাল হন তাহলে পনেরো টাকা নিবে বা দশ রিয়াল নিবে, আর এখান দিয়ে যদি হালাল হন তাহলে পাঁচ রিয়াল নিবে। কথা বলে নেবেন যে ভাই আমি পাঁচ রিয়াল দিব, তাহলে পাঁচ রিয়ালে আপনি হালাল হতে পারবেন। রসুলের সুন্নাহ হলো একদম টাক হয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হজ উমরাহ করে একদম টাক হয়ে গেছেন, এই যে ছোট ছোট করেন নাই। আমিও সবাইকে এই পরামর্শটাই দিই যে আপনারা একদম টাক হয়ে যাবেন, এটাই সব থেকে উত্তম। এই জায়গায় খেয়াল করবেন যে অনেক সময় যারা সেলুনের চুল কেটে দেয় ওরা আপনাকে সাবান লাগাবে, মানে সাবান লাগায় না, ওটাকে যে পারফিউমের মতো স্প্রে করবে, ওটা বলতে হবে যে ভাই আমাকে এটা লাগায় না, লাগায় না, এটা ওখানে লাগানো সম্পূর্ণ নিষেধ রাষ্ট্রীয়ভাবে। তারপরও যাতে দ্রুত চুল কাটা যায় এই কারণে ওরা অনেক সময় ইউজ করে। একটু সতর্ক থাকবেন, যেহেতু হালাল হওয়ার পরে আমার জন্য সবকিছু ওপেন হয়ে যাচ্ছে, হালাল হওয়ার পরে আমার জন্য সব ওপেন হয়ে যাচ্ছে, বাট আমি এই পাঁচটা মিনিট কষ্ট হলো, সমস্যা কি? হালাল হওয়ার পরে আমরা এসে গোসল করে যার যার মতো সিভিল ড্রেস পরে যাতায়াত করবো ইনশাল্লাহ। এখন আর একটা বিষয় যে ধরেন আমরা এক তওয়াফ বা দুই তওয়াফের পরে হারাই গেলাম, তখন আপনি কি আমাকে খুঁজবেন না মুআল্লিমকে খুঁজবেন না ভাইকে খুঁজবেন না স্বামী স্ত্রী একজন অপরজনকে খুঁজবেন? যে কেউ হারায় যেতে পারে, হারায় গেলে কোনো ভয় নেই, এখানে কেউ হারায় না। এটা হলো প্রথমে মনে রাখবেন যে এই জায়গায় কেউ হারায় না, কখনো হারায় না। এটা হচ্ছে যে আপনি হারায় গেছেন, আপনি আপনার মতো করে গুনতে থাকেন যে আপনার কয়টা তওয়াফ হয়েছে। আপনার তওয়াফ হলে সাফা মারায় ঢুকতে হবে, যদি পথ চেনেন তো আলহামদুলিল্লাহ লেখা আছে তুসায় লেখা আছে, তারপর আরবিতে, ইংলিশে, উর্দুতে লেখা আছে।
সাফা স্টার্ট।
আর যদি আপনি সেটাও না দেখেন তাহলে কাউকে বলবেন যে আমি সাফা মারওয়া যাবো, কোন পথ দিয়ে যাবো, একটা পথ দেখাই দেবে।
মানুষ
ওখানে যে আপনি ওটা শেষ করে চলে আসবেন। হোটেলের কার্ড আছে, কাউকে দেখালে চলে আসবেন। আর আমরা ঢুকবো যেই পথ দিয়ে, মনে রাখবেন আমরা ছয় সাত আট এই বাথরুমগুলো যেখানে, মানে বিশেষ করে মক্কা মদিনায় বাথরুমগুলো কিন্তু একটা সেন্টার। মদিনায় আপনারা দেখেছেন যে ওটা সেন্টার, যে দুইশো এক, দুইশো দুই, দুইশো, এখানেও এরকম। আমরা যেখান দিয়ে ঢুকবো হিলটনের সাইড দিয়ে, এটা হচ্ছে দুইশো ছয় নম্বর টয়লেট, এরপরে সাত নম্বর টয়লেট। তো এখানেই যে যেখানে হারাই গেলে এখানে চলে আসবেন। আবার আসার সময় আবার এখান থেকে একসাথে চলে আসবো। যদি আপনার আপনি যদি সেটাও আসতে না পারেন, সোজা হেঁটে আসবেন, এটা দূর না। এখান থেকে যদি আমরা হেঁটে যাই পাঁচ মিনিট লাগবে না। এটা বের হলে সামনে, মানে রাস্তার যতটুকু দূরত্ব, আমাদের সামনে বোধহয় ছটা সাতটা হোটেল আছে, এরপরে ফাইভ স্টার। তো দূরত্বের দিক দিয়ে খুব বেশি না। আমরা চেষ্টা করলে আল্লাহ চাহে তো খুব সহজ সুন্দরভাবে এটা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমাদেরকে যেটা করতে হবে, আর মহিলাদের হালাল হওয়ার পদ্ধতি হচ্ছে যে এটা সবসময় মানুষ ভুল করে, সব থেকে বেশি ভুল এই জায়গাটায় হয় যে স্বামী স্ত্রী একজন আর একজন চুল কেটে দিচ্ছে, অথবা এমন করতেছে যে স্বামী স্ত্রীর চুলটা কেটে দিয়ে এরপরে স্বামী সেলুনেতে দিয়ে চুল কাটতেছে।
মহিলাদের হালাল হওয়ার পদ্ধতি,
তার মানে একজন, আমি তখন মুহরিম, মুহরিম মানে হলো আমার জন্য এখন অনেক কিছুই নিষিদ্ধ, তো আমি নিষিদ্ধ কাজ তো করতে পারি না। কি করবেন আমি সেটাই বলতেছি, যেভাবে বলতেছি আপনি এইভাবেই করবেন। সেটা হলো যে আপনি যারা মহিলারা আছেন আপনারা সবাই হোটেলে চলে আসবেন, রুমে অবস্থান করবেন। আপনার ভাই বা হাজবেন্ড বা স্বামী যেই হোক, তারা যখন সেলুন থেকে চুল কেটে আসার পরে আপনাকে কেচি দিয়ে কেটে দেবে, ছোট্ট আপনার সামান্য এক কর বা আধা কর পর্যন্ত, এক ইঞ্চি পরিমাণ বা একটু কম বেশি করে দিলে সমস্যা নেই, এটা কেটে দিবে। এমনটা যেন না হয় যে আপনি চুল না কাটার আগেই তাকে কেটে দিয়েছেন, তাহলে তো আপনার উমরাটা শুদ্ধ হলো না, ওয়াজিব নষ্ট হয়ে গেল। তো এই সকল জায়গায় কিন্তু আহ উমরাটা নষ্ট হওয়ার বেশ সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যায়। যেহেতু আলহামদুলিল্লাহ এই সফরটা প্রাণবন্ত সফর, এই সফরের ভিতরে কয়েকজন আলেম আছে আমাদের সাথে, ওই যে মুফতি আলামিন সাহেব আছে, এই যে আমাদের হাফেজ মাওলানা বশির ভাই আছে, আমি আছি। তো আলহামদুলিল্লাহ এখানে যদি এর পরও আমরা এত মানুষ থাকার পরও যদি উমরাগুলো নষ্ট হয়ে যায়, তো সেটা তো দুঃখজনক। তো সবাই একটু সতর্ক থাকবো।
আমরা আমরা নিজেরা নিজেরা আমরা কাটতে পারবো না, আমরা বোনরা।
হ্যাঁ, নো নো নো, যেভাবে বলে দিচ্ছে এইভাবে, এক মহিলা আর একজনকে কেটে দিবেন না, এটা ভুল হবে। কারণ আমরা সবাই এখন একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার ভিতরে আছি। আপনাকে কে কেটে দিবে? আপনার ভাই আসছে না, যে হালাল হয়েছে সে আপনাকে কেটে দেবে।
যে হালাল হয়েছে
আপনাকে একজনকে কাটার পরে আপনি বাকি তিনজনের কাটতে পারবেন।
আপ ওই একজন
কেমন? কিন্তু যাকে কাটা হয় নাই সে দ্বিতীয় কাউকে কাটতে পারবে না। প্রথমে তাকে মানে হালালকৃত কোনো ব্যক্তি তাকে হালাল করবে।
নিজে হালাল হতে হবে।
ক্লিয়ার? কারোর প্রশ্ন থাকলে বলো।
এহরাম এহরাম কি অবস্থায় থাকবে?
তিনটা তিনটা পর্যন্ত, তিনটা পর্যন্ত
এহরাম
একজন বলেন।
তিনটা পর্যন্ত।
রাইট, তিন তফ পর্যন্ত আপনারা প্রথমে ডাইন হাতটা বের করে রাখবেন, কেমন? আমার তো একটু হাতে ফ্র্যাকচার আছে,
আমি আমি হেল্প করব।
এই যে এভাবে তিন তফ পর্যন্ত ডান হাতটা খোলা থাকবে প্রথম তিন তফ, এরপরে আপনি আবার ভিতরে ঢুকাই নেবেন, কেমন?
ডান হাত খোলা।
বাস।
পুরো সাত তোয়াফ একভাবে করতে পারবো না?
হ্যাঁ
পুরো সাত তওয়াফ একভাবে না,
হ্যাঁ, আমরা তো একসাথে করবো, আমরা তো আলাদা আলাদা করবো না।
না না, একভাবে করতে পারবো কিনা?
একভাবে করতে পারবে কিনা?
ও, ওটা উত্তম না, এটা উত্তম। আচ্ছা,
কি প্রথম তিনটা
প্রথম দিনটা এইভাবে, এই যে আপনি যেভাবে করছেন প্রথম দিনটা এইভাবে।
প্রথম দিনে একটু স্পিডটাও বেশি থাকে না?
হ্যাঁ,
কি রামাল নাকি জানি বলে।
স্পিরিট না, আমরা তো একদম স্লো করব।
তো
এবং আজকে আমরা যেহেতু এখানে থাকবো বেশ কয়েকদিন, যেখানে আমরা যেহেতু আমরা এখানে বেশ কয়েকদিন থাকবো, আজকে কেউ কাবা ঘরার কাবা ঘর ধরার এই প্রস্তুতি নেবেন না। আপনি কাবা ঘর ধরতে যাবেন, অন্যরা হারিয়ে যাবে, পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে আমরা সবকিছু দেখে আসবো, চিনে আসবো, কাল থেকে ইনশাল্লাহ কাবা ঘর ধরেন। কালকে রাত্রে আপনাদেরকে আমি নিয়ে যাবো।
আচ্ছা,
কেউ হারাই গেলে খোঁজাখুঁজি করা দরকার।
হারাই গেলে কেউ খুঁজবেন না, সবাই অটোমেটিক চলে আসবে হোটেলে।
ইয়ে বলছে যে
এটা একটা বিষয় যে হারিয়ে গেলে কেউ
জি
আমরা কি
কারো অপেক্ষা থাকবেন না।
হ্যাঁ,
আমরা আমাকে তওয়াফ করতে হলে আমাদেরকে ইয়ে করতে হবে, এহরাম করতে হবে অন্য সময়।
আজকে না অন্য সময়। আপনি সাধারণত, হ্যাঁ আমি বলছি, এটা হলো যে দুটো জিনিস।
তা ঢুকতে পারবেন না, ঢুকতে দেন না তো।
একটা হলো যে সৌদি রাষ্ট্রীয় আইন অনুযায়ী সকলের সুবিধার্থে তারা বিধান করেছে যে তারা তাদের একটা আইন জারি করেছে যে নিচে উমরাকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না। তো সে কারণে নিচে যারা প্রবেশ করে তারা সাধারণত উমরাকারী বলে তারা মনে করে, কিন্তু তাদের এটা মনে করা মাত্র। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি হলো যে ফিফটি ফিফটি, যেই পরিমাণ মানুষ উমরা করার জন্য ভিতরে ঢোকে তার থেকে বেশি মানুষ তওয়াফ করার জন্য ভিতরে ঢোকে। এবং যদি আপনি তওয়াফ করার, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আছে যে আপনি মাম্মানা মাসাজিদ আল্লাহ, মসজিদে তো কাউকে ঢুকতে নিষেধ করার অধিকার কারণ নেই। তো ওলামা একরাম দুইটা ফতোয়া দেয় যে আপনি চাইলে এহরাম পরে ঢুকে আপনি তওয়াফ করতে পারবেন, আবার চাইলে আপনি এহরাম পরে সিভিল ড্রেস পরেও যদি তওয়াফ করেন তাও করতে পারেন।
তাওয়াফ কত
সেক্ষেত্রে আপনাকে দোতলা, তিনতলা, চারতলায় করতে হবে, আপনার সেই জায়গায় দূরত্বটা বেশি হয়ে যাবে। এবং আমি ব্যক্তিগতভাবে নিচে তওয়াফ করার পক্ষে থেকে এই কারণে নিচে মনে চাইলে কাবা ঘরটা একটু ধরা যায়, কাবা ঘরের দিকে তাকিয়ে থাকা যায় এবং অল্প সময় লাগে। এই জায়গায় যে ফিলিংস, যে অনুভূতিটা হয়, এইটা আপনি দোতলায়, তিনতলায়, চারতলায় গেলে পাবেন না। নেক্সট কোনো কোশ্চেন আছে?
আর তাওয়াফ করার সময় তো কাবা ঘরের দিকে তাকা তাকানো যাবে না।
হ্যাঁ তাকাবেন। আপনি তো আল্লাহ তাআলা আপনাকে চোখ দিয়েছে,
তাকাল তাকালে শক্তি শক্তি আসে।
হ্যাঁ
আপনাকে কাবা ঘরের দিকে তাকালেও সওয়াব হয়। বাস।
সেটাই আমি অনেকের কাছে শুনছি তাকাইতে না করতে, সেই জন্য জিজ্ঞেস করছি।
না, ওটা যে বলছে সে বলছে।
আচ্ছা,
তাহলে হুজুর, তাহলে জবল যে একটা ব্যাপার আছে, প্রথম তিন তাওয়াফ স্পিডে করতে হয়, এটা তো এত আবশ্যকতা নাই।
রমল রমল
না, রমল করব আমরা, সেটা হচ্ছে ওই যে ডাইন হাতে না, ওইটা হচ্ছে যখন আমরা সাফা
রমল রমল না, এটা না, একটা আছে জবল আছে, স্পিডে ঘুরতে হয়।
সাফা মারওয়া
সাফা মারওয়ায় যাব, সাফা মারওয়ায় যাওয়ার পরে একটা নির্দিষ্ট জায়গা যেখানে সবুজ লাইট জ্বলে, ঠিক আপনার যেখান থেকে স্টার্ট এবং যেখানে শেষ, এই পুরো জায়গাটা সবুজ লাইট জ্বলতেছে এবং কাঠের একটা সুন্দর ইয়ে আছে, ফ্রেম করা আছে।
নিচে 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 ফ্রেমের মতো।
আর তাওয়াফ করার সময় কি কি আমরা ই করবো, দোয়া করবো, দোয়াটা
দোয়া পড়ার ব্যাপারে আপনার দিল থেকে যেই দোয়া চাই সেটা
আমরা একসাথে।
যা দোয়া।
পড়তে পারেন। আমি সাথে থাকবো নিয়ে মুফতি সাহেব আছে, সবাই আছে, সবাই এদের আশপাশে সবাই লেগে থাকলে একটু আস্তে আস্তে আমরা একটু হালকা আওয়াজে পড়লাম, আপনারা আমাদের সাথে পড়লেন। তবে একটা দোয়া হলো জরুরি, যেটা আপনি পড়বেন রুকনে ইয়ামান থেকে হজে আসওয়াদ পর্যন্ত, মানে যেই পাশে হজে আসওয়াদ, আপনি যদি ধরেন যে এই কর্নারে হজে আসওয়াদ, তাহলে এই কর্নারটা হলো রুকনে ইয়ামান, কেমন?
মানে আগেরটা
ঠিক এই জায়গাটা হলো আপনার মাকাম ইব্রাহিম, আর এই পাশটা একটু গোল আছে, এটাকে বলে হাতেম, এখানে নামাজ পড়ার জন্য এই পাশে ঢুকতে হয়, কেমন? তো এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, সমস্যা নেই। আর কিছু?
না, এমনি কোনো কোথাও কোনো দোয়া আছে যে পড়াইতে
স্পেশাল দোয়া আছে কিনা
ওই রুকনে ইয়ামান থেকে আপনি হজে আসওয়াদে যাওয়া পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি
হবে?
আখিরাতে হাসানা
হাসানা ওয়া কিনা আযাবান নার, এনাফ। আর বাকিটা আপনি আপনার মতো করে,
প্রত্যেক তওয়াফ শুরু করার সময় ডান হাত জাগিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা যখন আমরা স্টার্ট করলাম, ডান হাত উঁচু করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললাম।
প্রথম তো স্টার্ট করবেই, শেষ করে দেবে।
উস্তাদ, এখন ওই যে গিয়ে কি দুখুলুল মসজিদ পড়তে হবে? আমি তো জানতাম যে তফটাই হলো গিয়ে মানে কাবা ঘরের হক আর কি, এই কারণে শুরু থেকে ডাইরেক্ট তফ করাই নাকি যায়।
না, এটা এই ব্যাপারে বিভিন্ন মতামত আছে। অনেক সময় দেখা যায় যে আমরা তো কাবাঘর দেখে যে দোয়া করব, হ্যাঁ, কাবাঘর দেখে দোয়া করে আপনি যদি আমরা দুই রাকাত সালাত আদায় করি, এটা বিভিন্ন মতামত আছে। আমি সাধারণত হাজী সাহেবদেরকে সাজেস্ট করি আপনি দুই রাকাত সালাত আদায় করেই বের হয়ে যান একবার।
দুরুদে সালাত আদায় কি এটা দখলের মসজিদ?
মসজিদের হক, দখলের মসজিদ সক্রিয়
দেখুন মসজিদ করলেন,
দখলের মসজিদ, তাহলে তো মসজিদে ঢুকিয়ে পড়া উত্তম না সাথে সাথে।
আপনি যেখানে ঢুকবেন ওইদিকে আপনাকে দাঁড়াতে দিবে না, আপনাকে ওখান থেকে সরাই দিবে।
ঢোকে।
তার মানে ওই যে কাবার চত্বরে গিয়া
কাবার চত্বরে আমরা নির্দিষ্ট জায়গা জায়গা মতো বুঝে নেবো ইনশাআল্লাহ।
চত্বরে এক সাইডে পড়তে দেয়।
হ্যাঁ, ব্যবস্থা আছে। তাহলে ইনশাআল্লাহ আমরা যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।